আল্লাহ ছাড়া কোনো কিছু করা অসম্ভব। শেষ পর্যন্ত আমার সাথে থাকবা কখন এসেছে,
আপু কান্না করতেছে।
কারণ কি ওর মতো সাপোর্টিভ হাজবেন্ড সবার কপালে থাকে কিনা আমি জানি না। আমার হাজবেন্ড হচ্ছে ইল্লা, আর দেওয়ার মালিক তুমি। ভাইয়া, আল্লাহ যদি না চাইতো আমি এখানে আসতে পারতাম না, টাকা লোনও করতে পারতাম। আমি আশা করি আমার হাজবেন্ডের মতো প্রত্যেকটা মেয়ের হাজবেন্ড হোক। শেষ পর্যন্ত আমার সাথে থাকবা কখন এসেছে। আমি দুনিয়াতে অন্য কিছু বিশ্বাস করি বা না করি, আমি এটা বিশ্বাস করি ভাইয়া যে রিজিকের মালিক আল্লাহ। ভাই আজকে 10 থেকে 12 দিন হয়েছে, আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন আমি যা খাবার নিয়ে আসতেছি সব সেল করে আমি বাসায় যেতে পারতেছি। তার মানে এটা কার হাত? আল্লাহর হাত। আল্লাহ ছাড়া কোনো কিছু করা অসম্ভব। আল্লাহ চাইছে বিধায় ভাইয়া আমি ব্যবসা শুরু করতে পারছি। এবং ইভেন এই বিজনেস যে আমি শুরু করছি আমার নিজের কাছে পুঁজি ছিল না, কারণ কি ওর মতো সাপোর্টিভ হাজবেন্ড সবার কপালে থাকে কিনা আমি জানি না। আমি তার যোগ্য কিনা আমি জানি না। আমি আশা করি আমার হাজবেন্ডের মতো প্রত্যেকটা মেয়ের হাজবেন্ড হোক। যখন আমাদের বিয়ে হয় আমি 1 মাসের মাথায় কনসিভ করি আমার বেবিটা। মানে আমার একটা জিনিস খাইতে ইচ্ছে করছিল, আমি জিনিসটার নাম উল্লেখ নাই বা করি, তখন সে আমাকে বলছিল কি দেখো এই জিনিসটা দেওয়ার মতো সামর্থ্য এখন আমার নাই, কিন্তু ভবিষ্যতে এই আশা শখগুলো আমি তোমার পূরণ করবো। তাই সে যখন এই কথাটা বলছিল, আমার 9 মান্থ বা 10 মান্থ প্রেগনেন্সিতে আমি তার কাছে কিচ্ছু খাইতে চাইনি, কারণ তার মন আসছে দেওয়ার মতো, তখন তার সামর্থ্য ছিল না। আমি চাইবো যে প্রত্যেকটা ভাইয়ারা আপুদেরকে সাপোর্ট করেন। কিন্তু আমার কাছে আমার হাজবেন্ড বেস্ট, যার যার হাজবেন্ড তার তার কাছে বেস্ট। কারণ আমার হাজবেন্ড বেস্ট কারণ হচ্ছে কি, প্রত্যেকটা ছেলের একটা শখের স্বপ্ন বা জায়গা থাকে। তেমন আমার হাজবেন্ডের শখের জিনিস ছিল তার বাইক লাইফে, সে সেটা সেল করে দিছে কারণ আমার স্বপ্ন পূরণ করার জন্য।
প্রত্যেকটা খাবার কি আপনি নিজে রান্না করেন?
হ্যাঁ, প্রত্যেকটা খাবার আমি নিজে রান্না করি। যেমন আমার এখন বর্তমানে আছে হাঁসের চুই ঝাল, গরুর চুই ঝাল, ডিম ভুনা, মুরগি ভুনা, রোস্ট, কালা ভুনা, এগুলো আছে। ইনশাআল্লাহ ফিউচারে আমার একটা ভালো রেসিপি আছে, আমার নিজের রেসিপি আচারি গোশ, ঠিক আছে?
আচারি গোশ।
হ্যাঁ, আচারি গোশটা আমি হচ্ছে রমজান শেষে চালু করব। যেমন হান্ডি বিফ থাকবে, হান্ডি হাঁস থাকবে এবং বেস্ট আইটেম থাকবে আচারি গোশ। কারণ কি আমাদের এই বিজনেসের এখানে আরো অনেক উদ্যোক্তারা আছে, তাদের কাছে আচারি গোশ নাই। আমি আশাবাদী যে আমার কাছে যদি আচারি গোশ খায় খিচুড়ির সাথে বেস্ট হবে এটা, বা রুটির সাথে ভালো লাগবে। বাট ও আমাকে এত পরিমাণ সাপোর্ট করে বলার বাইরে। কারণ আমি যদি কোনো কিছু তার কাছে আবদার করি বা কি করি, সে কোনো সময় মুখের উপর দিয়ে না করে না। হ্যাঁ, আমি তোমার আবদার পূরণ করবো, এটাই হচ্ছে সবচাইতে বড় পাওয়া ভাইয়া। কারণ ধরেন আমি যদি তার কাছে কিছু চাই, সে যদি মুখের উপর দিয়ে না করে দেয়, জীবনে সেই এখন সবকিছু আশা ভরসা। আমি মানে বিয়ের পরে মেয়েরা বাবার বাড়ি থেকে চলে আসে, পর হয়ে যায় ধরতে গেলে, বাবা মায়ের কাছে কোনো আবদার থাকে না, সব আবদার হাজবেন্ডের কাছেই থাকে।
তাই আমি ও যে আমার আবদারগুলো পূরণ করে, আমি চাইবো শেষ পর্যন্ত এই যে যেভাবে আবদারগুলো পূরণ করতেছে শেষ পর্যন্ত এভাবে আবদারগুলো পূরণ করুক, এটাই হচ্ছে ওর কাছে আমার চাওয়া পাওয়া থাকে। আমার খিচুড়িতে সরিষার তেল ব্যবহার করা হয়।
এটা হচ্ছে রোস্ট।
কাস্টমার ছিল। জি, এটা হচ্ছে কালাভুনা, গরুর চুই ঝাল। সবার সামর্থ্য তো এক হয় না ভাইয়া, তাই ডিম খিচুড়ি রাখি আমি। আমি সম্পূর্ণ আমি নিজে রান্না, আমি কেউ এসে চাইলে ভাই আমি না করি না, এটা উপরের আল্লাহ দেখতেছে। দুনিয়া ছেড়ে সবাইকে যাইতে হবে ভাইয়া, তাই মিথ্যা দিয়ে ব্যবসা করব না, আর যা বলবো সততার সাথে সত্যি কথা বলবো ভাইয়া। তাই প্রত্যেকদিন 4-5 জনকে দেই, যেমন কালকেও 3টা বাচ্চা আসছিল, আপু কিছু খাওয়াবেন, খেয়ে গেছে যাও। কারণ কি ভাইয়া, খাওয়াইলে কমে না। আমি যদি কাউকে খাওয়াই সেই রিজিকটা আল্লাহ আমাকে দিবে, রিজিকের মালিক আল্লাহ, আমি কাউকে খাওয়ানোর মালিক না। ওই যে বলে না, যেমন আমার হাজবেন্ড যদি বলে আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি তোমাকে পালতেছি, এটা ভুল কথা বলবে। তুমি আমাকে খাওয়াইতেছো পালতেছো, সে আমাকে বলতেছে দেখো আমি তোমাকে খাওয়াইতেছি না, আমি তোমাকে পালতেছি না। খাওয়ানোর মালিক আল্লাহ, পালার মালিক আল্লাহ, জাস্ট তুমি আমার কাছে আসছো, তোমার রিজিকটা আল্লাহ এখানে দিয়ে রাখছে।
আপনি হাইজেন মেনটেন কিভাবে করেন?
হাইজিন মেনটেন করি। আমার প্রত্যেকটা বোলের সাথে প্রত্যেকটা ঢাকনা আছে, আমার প্রত্যেকটা ঢাকনা দিয়ে খাবার ঢেকে রাখি।
খাবার যদি মজা না হয়
মজা যদি না হয় তাহলে আমি টাকা নিব না, তাদের কাছ থেকে বিল নিব না আমি।
টাকা নেবেন না। কেউ তো টাকা দিয়ে খাবে, ঠান্ডা জিনিস কেউ খাবে না। যে আপনাদের এখানে কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ অবশ্যই ব্যবস্থা আছে। কাস্টমারকে আমি গরুর কালা ভুনা দিব। এই যে আমার খিচুড়ি গরম অলরেডি, এখন হচ্ছে এই যে আমি খাবার গরম করতেছি, তার প্লেটে হচ্ছে গরম খাবার দিব।
কেউ যদি কাস্টমার যদি কমপ্লেন দেয় যে এটা হচ্ছে ঠান্ডা খাবার, তখন তো ইনস্ট্যান্ট সেটা রিটার্ন দিয়ে গরম করে দিবেন তাকে।
ওই অপশন আমি রাখি না, আমি ঠান্ডা খাবার তাদের দেই না। আমার কষ্ট হইলেও আমি প্রত্যেকটা কাস্টমারকে গরম খাবার দিই।
খিচুড়ি, পোলাও, সাদা ভাত, প্রাইস কেমন?
খিচুড়ি দিয়ে কেউ যদি গরুর চুই ঝাল খায় তাহলে 150 টাকা প্রাইস পড়বে।
খিচুড়ি দিয়ে গরুর চুই ঝাল কয় পিস থাকবে?
হ্যাঁ 150 টাকা। 4 পিস থাকবে, একটা রসুন থাকবে আর চুই যাবে সাথে।
আপু অনেকেই কিন্তু কমপ্লেন করে যে হাড্ডি থাকে, সলিড কোনো মাংস থাকে না।
না, আমি আমার গরুর মাংস বাজার করি মিরপুর 6 থেকে, আমি সব সলিড মাংস দিই।
কথার সাথে কিন্তু মিল আছে। কেন বললাম, আমি নিজে একটু দেখছি চর্বির পরিমাণ কম।
হ্যাঁ, এই যে এতটুকু ভর্তা আছে, বাকি ভর্তা শেষ, আর একটা বক্স দিয়ে।
এগুলো কি আপনার করা?
হ্যাঁ আমার নিজের করা হয়, প্রত্যেকটা আইটেম আমি নিজে করি, এটা কোনো মিথ্যা কথা না।
প্রত্যেকটা আইটেম আপনি নিজে করেন?
এবং চাইলে সকাল থেকে আপনার বাসায় সারাদিন আমার সাথে যেয়ে থাকতে পারেন এবং দেখতে পারেন।
এরপর আসি আমার সবথেকে পছন্দের খাবার, সেটা হচ্ছে রোস্ট আর পোলাও। রোস্ট, পোলাও বা আমি খিচুড়ি যেটাতেই খাই,
প্রাইসটা হচ্ছে 120 টাকা পড়বে। 120 টাকা রাখার কারণ কি আমরা কক মুরগি দিই।
এটাই হচ্ছে সর্বনিম্ন।
জি জি হ্যাঁ, ডিম খিচুড়ি বা ডিম পোলাও বা ডিম সাদা ভাত 60 টাকা, সাথে ভর্তা থাকবে।
ডিম খিচুড়ি, আচ্ছা ডিম পোলাও, আচ্ছা এটা কি?
হাঁসের চুই ঝাল, রসুন থাকবে এবং 4 পিস মাংস থাকবে 200 টাকা।
আর এইটা হচ্ছে
এটা হচ্ছে আমাদের ঝাল ফ্রাই, মানে সাদা ভাত, পোলাও বা খিচুড়ি দিয়ে খাক, 80 টাকা, সাথে ভর্তা থাকে।
ক্যামেরা দেখে কিন্তু মিথ্যা কথা বলতেছেন না তো?
না, আমার ভিডিও দেখে আমার দোকানে আসবেন, তারা অবশ্যই যদি আমার দামে গরমিল থাকে আমাকে ডিরেক্ট আপনারা সামনাসামনি বলবেন যে আপু আপনি ভিডিওতে এক কথা বললেন, এখন সামনাসামনি এসে আর একটা জিনিস হচ্ছে, তাহলে তো হইল না। কারণ ভাইয়া আমি ব্যবসা করতে বসছি, একদিনের জন্য ব্যবসা করতে বসি নাই।
এইটা কিন্তু সম্পূর্ণ বাটা মশলা দিয়ে করা না?
হ্যাঁ, বাটা মশলা।
এইটা থাকবে কয় পিস?
এটা থাকবে 5 পিস। এই যে দেখেন আমাদের পিস, এই যে পিসগুলো থাকবে একদম সলিড পিস, এই যে কোনো হাড্ডি নাই কিন্তু আমার, এই যে দেখতে পারেন কোনো হাড্ডি নাই আমার কালা ভুনার মধ্যে।
হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস।
এই যে দেখেন 5 পিস 200 টাকা, কালা ভুনা
শুধু পোলাও আর কালাভুনা কত টাকা?
200 টাকা। এবং চুই ঝাল আছে।
আচ্ছা আপু, খাওয়ার সময় মাঝে মধ্যে মানে হাত দিয়েই তো দিতেছি, তো খাওয়ার সময় দেখা যায় যে কম পিস হয়ে গেছে, চর্বি গেছে তিনটা, মাংস গেছে তিনটা, হইতেই পারে, মানুষ তো হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ভুল হইতেই পারে। হ্যাঁ,
এখন এইটা হইলে কেউ যদি কমপ্লেন দেয়, আপনারা কি চেঞ্জ করে দেন?
আমি তাকে হ্যাঁ আবার চেঞ্জ করে দিই, কারণ কি ভুল মানুষের আছেই ভাইয়া। আমি তাকে, তারা বলে কি ওই জিনিসটা ফেরত নিতে, আমি বলছি, ওই জিনিসটা খান আবার নেন। একটা জিনিস পছন্দ হয়েছে আপনি বাড়তি খাইতেই পারেন, তা বলে আমি এক্সট্রা চার্জও রাখবো না, ভালো লাগছে বিধায় সে বলে গেছে আপু আমি দ্বিতীয়বার আসলে আমাকে মাংস কমায় লাগলে রসুন দিন।
কতদিন হইতেছে ব্যবসা শুরু করলেন?
আমার ব্যবসা বেশি দিন হয় নাই, লাস্ট এই যে ফেব্রুয়ারির 28 তারিখ থেকে শুরু হয়েছে, বেশি দিন হয় নাই, 12-14 দিনের মতো।
আচ্ছা, আপনি যে এখানে রাস্তার পাশে একটা মেয়ে মানুষ হয়ে খারাপ কথা শুনতে হইতেছে না, ব্যাড কমেন্ট শুনতে হইতেছে না?
হ্যাঁ, অনেক খারাপ কথা বলে মানুষ যখন যায়, ছেলেরা বা মেয়েরা অনেকেই হাসাহাসি করে বা আর চোখে তাকায়, কিন্তু এটা আমি গায়ে লাগাই না। কারণ হচ্ছে কি, আমি হালাল পথে দেখে উপার্জন করব, আমি কোনো খারাপ দিকে তো যাচ্ছি না, তাহলে আমার কেন খারাপ লাগবে? জি জি
আপনার হাজবেন্ডের অবদান কেমন এবং সে কি আপনাকে সাপোর্ট করে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটার পিছনে 100% আমার হাজবেন্ডের অবদান। যদি আমার হাজবেন্ডের অবদান না থাকতো তাহলে আমি আজকে এখানে বিজনেস করতে পারতাম না। কারণ আমাদের সমাজটা এমন, মানুষ অনেক ধরনের কথা বলে। আমার হাজবেন্ড বলছে যে দেখো জীবনে যদি আগায় যেতে হয় তাহলে ওগুলো সব পিছনে ফেলে আগায় যেতে হবে।
আপনাদের দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে খিচুড়ি বিলাস এবং আমার দোকানের লোকেশন হচ্ছে মিরপুর 2 স্টেডিয়ামের 4 নম্বর গেটেই হচ্ছে আমি বসি।